অভিনেত্রী মধুমিতা সরকার সম্পর্কে রয়েছেন, প্রেম করছেন, এমনটাই জানা গিয়েছে। মূলত বেশ কিছুদিন ধরেই সম্পর্কে রয়েছেন দেবমাল্যর সঙ্গে, তাদের সেই কথা প্রকাশ স্বীকারও করেছেন মধুমিতা। সম্ভবত আগামী বছরই তারা বিয়ে করবেন, এমনটাই জানিয়েছেন। দেবমাল্য নাকি তার ছোটোবেলার বন্ধু। প্রসঙ্গত উল্লেখ্য, 2011 সালে ধারাবাহিক সবিনয় নিবেদন দিয়ে তার কেরিয়ার শুরু করেন ছোটো পর্দায় মধুমিতা। তখন তার 15 বয়স, 16 বছর বয়স। সবিনয় নিবেদন ধারাবাহিকের তার বিপরীতে ছিলেন অভিনেতা সৌরভ চক্রবর্তী। তাদের সেই রোম্যান্স, পর্দার রিল রোম্যান্স বাস্তবেও করায় কয়েক বছর প্রেম, তারপর 2015 সালে তারা বিয়ে করেন। সে সময় অভিনেত্রী 20 বছরে পা দেননি। মূলত সে সময় ধারাবাহিক করছিলেন, বোঝে না সে বোঝে না সে দেখা যাচ্ছিলো তো অভিনেত্রীকে। মূলত 4 বছর পরেই তাদের সেই সম্পর্কের বিচ্ছেদ করে 2019-এ সৌরভ ও মধুমিতা আলাদা হয়ে যায়। মূলত যদিও বিচ্ছেদের কারণ নিয়ে কেউ কখনোই মুখ খোলেননি। বিচ্ছেদের পর একে অপরের প্রতি সম্মান জানিয়েছেন। তবে 2019 সালের পর থেকে তারা কেউ কারোর মুখও দেখেননি। মূলত একসঙ্গে আর কেউ কোনো কাজ করবেন না, কাজ করতে চান না, এমনটাই জানিয়েছিলেন এক সংবাদ মাধ্যমে এক সাক্ষাৎকারে সৌরভ। জানিয়েছিল মধুমিতার সঙ্গে তার কাজ করার সুযোগ এলেও কোনোদিনই তাদের সম্মতি থাকবে না অভিনেতার। তার কথা এতটাও পেশাদার হতে পারবেন না, একসঙ্গে কাজ করতে গিয়ে দুজনেরই হয়তো একটা অস্বস্তি হবে। আসলে তার কাছে 2.5 ঘন্টার ছবির সাফল্যের চেয়ে একসঙ্গে জীবনযাপন করার সাফল্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। একই সিদ্ধান্ত নিয়েছেন মধুমিতাও, তাই সৌরভের সঙ্গে আর কোনোদিন তিনি কাজ করবেন না। 16 বছর বয়সে সেই সম্পর্কে যা তাদের 16 বছর বয়সে যে তিনি বিয়ের সম্পর্ক ভেঙে গিয়েছে, সেই পরিণতি বোধ তার এখন 30 বছর বয়সে সেই উপলব্ধি অনেকটাই হয়েছে মধুমিতার। মধুমিতা বিশ্বাস করেন যে এই যে দেবমাল্যর সঙ্গে যে নতুন করে তার সম্পর্ক রয়েছে, সম্পর্ক হয়েছে, এই সম্পর্ক তাদের দীর্ঘ, তাদের আজীবন থেকে যাবে।